ভিডিও দেখে আপনার কাছে এসে প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে।
প্রমাণ হয়েছে।
আপনি যেটা বলেন, আপনি যেটা ভিডিওয় বলেন ওটাই সত্যি আর ওটাই প্রমাণ।
এটা দেখে চোখের সামনে ওটাই সত্যি। লাগিয়েছি পিঙ্ক কাঁঠাল বলে, আমি হচ্ছে মুচিসা থেকে, একটাও ফল হয়নি এখনো।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। প্রতিদিনের ন্যায় দূর দূরান্ত থেকে মানুষ আসেন রামকৃষ্ণ নার্সারিতে একটা বিকল্প চাষ করে ওনারা স্বাবলম্বী হওয়ার জন্য। আচ্ছা দাদা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম এস কে সিরাজউদ্দিন,
কোথা থেকে আসছেন?
হাওড়া থেকে, জেবিপুর থানা।
হাওড়া থেকে, জয়পুর থানা। দাদা আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি ওই তো জেবিপুর থানা, বড়গাছিয়া।
বড়গাছিয়া, হাওড়া। দাদা কোথা থেকে আসছেন?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। আমাদের কিছু স্যাম্পল গাছ আপনাকে দেখালাম আজকে সময়ের অভাবে। কীরকম বুঝছেন? আমরা যে বলি এঁচোড় চাষে লাখ টাকা,
না সত্যি তাই,
লাখ সত্যি কি লাখ টাকা না আরো বেশি?
হ্যাঁ সত্যি তাই।
কি সত্যি তা?
এখনো পর্যন্ত যেটা বুঝছি চোখে এখনো যা ধরে আছে, এই কটা যদি ম্যাচুরিটি হয় 5,000 টাকা হয়ে যাবে একবারে।
একটা গাছে ক টাকা? তাহলে আপনার হিসাবে বলছেন একবারে 5 লাখ টাকা, 100 যদি গাছ থাকে।
হুম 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 হুম
হ্যাঁ,
দাদাদের মতামত কি?
অবশ্যই।
গায়ে
আচ্ছা, আপনি আসছেন ডায়মন্ড হারবার থেকে, 20-50 টাকায় গাছ পশ্চিমবঙ্গের সর্বত্র পাওয়া যায়।
হুম, আমি নিজেই লাগিয়েছি পিঙ্ক কাঁঠাল বলে, আমি হচ্ছে মুচিসা থেকে, একটাও ফল হয়নি এখনো,
দর্শক বন্ধু, পয়েন্টটা একটু নোট করবেন, আমার কথা না, কৃষকদের কথা।
3 বছর হয়ে গিয়েছে।
উনি পিঙ্ক কাঁঠাল, কি কাঁঠাল বলেছেন?
পিঙ্ক কাঁঠাল বলেছিল,
ক টাকা দাম নিয়েছিল?
80 টাকা।
80 টাকা। আপনি কি সুস্থ বোধ করছেন গাছটা লাগিয়ে?
গাছ সে মানে একদম ফ্রেশ গাছ, বললো ছিটে দাও, আগের বার ছিটে দিলাম, এখনো ফল আসেনি।
কোথাও কি গিয়ে মনে করছেন রামকৃষ্ণ নার্সারি যে 165 টাকা দাম নেয় একটা প্ল্যান্টের, মানুষ কোথাও ঠকে যাচ্ছে না চারার দামটা আমার সর্ব কম?
না ফলন দেখে মনে হচ্ছে মোটে ঠকছে না,
165 টাকা কি ন্যায্য দাম নিচ্ছি না কম নিচ্ছি?
এরম যদি ফলন থাকে সত্য দাম, আর হিসাব মতন কম,
আরও কম হিসাবে কম
চারার দামটা কম হচ্ছে, আরও বেশি নেওয়া উচিত।
হ্যাঁ কম হচ্ছে, হ্যাঁ এইটুকুটা সত্য,
কি মনে হয় আপনাদের?
বাস্তব।
একদম।
বাস্তব ঘটনা।
আচ্ছা, এই চাষটা যে ফার্মিংটা দেখলেন, কতটা ভয় ভীতি, মানে কতটা যত্নের বলে মনে হচ্ছে?
না যত্নের তো কিছু নেই বলে মনে হচ্ছে, তো এমনিই হয়ে আছে, আমাদের বাগানে যেমন হয়ে থাকে এমনিই হয়ে আছে,
এমনি হয়ে আছে।
হ্যাঁ, একবার গাছ লাগিয়ে দিলে যেমন প্রত্যেক চাষেতে টেনশন নিতে, ওষুধ দাওয়াই এ ও আবার কাটো আবার লাগাও, এ তো একবার ওয়ান টাইম ইনভেস্ট করা মানে
এমনিই হয়ে আছে, তো এমনি পড়ে আছে দেখা যাচ্ছে।
আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করি আপনাদেরকে, এত যদি প্রফিট হয় মানুষ বিকল্প চাষ আসছে না কেন বা কম আসছে কেন?
এর থেকে আমরা যত্ন করি বেশি,
সেটাই তো ভেবে ওঠা যাচ্ছে না।
সেটা তাদের ব্যাপার, সেটা তাদের
হ্যাঁ,
চাষি চাষি বুঝতে পারছে না যে এত টাকা চাষ করে এত টাকা আয়, ওনারা ওইখানেই ভয় পাচ্ছে নাকি,
ব্যাপার।
এটাই ব্যাপার, মানে চাষি ভয় পেয়ে যাচ্ছে যে এত টাকাটা রাখবো কোথায়।
এটাই ব্যাপার। চাষি ভয়, এত টাকাটা রাখবো কোথায়, বিঘেই 5 লাখ টাকা।
বা এত মাল বিক্রি করবো কোথায়, সেই ভয়টা হয়তো পাচ্ছে।
আচ্ছা, ধরুন আজকে মার্কেটে আপনি ইঁচড় যদি কেনেন, কিনেছেন রিসেন্ট?
কিনে নিয়ে দাম জিজ্ঞেস করছি, 150 টাকা কেজি আছে আমাদের ডায়মন্ড, 2-4 দিন আগে।
কতদিন আগে? ভিডিওতে মিথ্যে কথা বলছেন না সত্য বলছেন?
না না, ডায়মন্ড হারবার মার্কেটের কথা বলছি।
তাহলে দর্শক
এবার আপনাদের মাল যায় কি বলতে পারছি না, পেপারে মোড়া।
বন্ধু পয়েন্টটা একটু নোট করবেন। মানুষজন বলছেন মার্কেটে 150 টাকা এই মুহূর্তে খুচরো দাম চলছে, তাহলে পাইকারি 90-100 টাকা, এটা স্বাভাবিক ব্যাপার।
চলছে,
একদম।
কি মনে হয় আপনাদের?
তাও কেটে দিতে যাচ্ছে না।
তাহলে আপনি যেটা বলতে চাইলেন যে দাম পাবো নাকি, দামটা তো আপনিই বলছেন,
এখন তো অক্সিজেন, এখন তো অক্সিজেন,
দামটা তো আপনিই বলছেন। আমার মালটা কি সিজনে হচ্ছে না অফ সিজনে হচ্ছে?
তো ফুল অক্সিজেন, এখন কোথায় পাবো সব?
আচ্ছা, অনেকে প্রশ্ন করেন যে আমার ফলটা একবার হয় কি দুবার হয়, কি দেখছেন গাছ দেখে?
না, এ তো মনে হচ্ছে অল টাইম,
আপনি বলেছেন ভাদ্র মাস থেকে স্টার্ট, গাছ তো ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রান।
গাছ দেখে কি বুঝছেন?
এ তো মনে হয় কোনো ফাঙ্গিসাইড আছে, কিছু মারা হয়নি, ওই যে পচে যাচ্ছে, এমনিতেই তো হচ্ছে।
বাহ, না না দাদা, সব সময়তেই ফল, সব সময়তেই ফল।
হ্যাঁ, সবসময় ফল। তাহলে দর্শক বন্ধু, আমার ভ্যারাইটিটা একবার নয় দুবার নয়, কন্টিনিউ ফল দেয়। কখন? 32 ডিগ্রি নিচে যখন তাপমাত্রা নামবে তখন থেকে স্টার্ট হবে, 16 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত ফ্লাওয়ারিংটা আমাদের থাকবে। দাদা, আপনি কতটা চাষ করতে চাইছেন?
আমাদের তো জমি আছে দাদা অনেকটা, দাদাদের আছে বিঘে 15, আমাদের আছে বিঘে 12। তো আমরা এক বিঘে করে করবার এখন প্ল্যানিং করে এসেছি। আর আমি আপনার ভিডিও এক বছর থেকে দেখছি।
আচ্ছা, আমি একটা কথা বলি, ধরুন এর আগে তো আপনারা এখানে শুনে এসেছেন বা বিভিন্ন জায়গায় প্রতিবেদন দেখেছেন, তা এই 165 টাকা দামের আপনারা ঠকতে আসছেন কেন? 50 টাকা গাছ তো অ্যাভেলেবেল,
আমি কি বললাম, আমি ঠকে গেছি বলে এখানে এসেছি।
আপনি ঠকে গেছেন। তাহলে আপনি না, হাজারো মানুষ ঠকে যাচ্ছেন। আপনারা কৃষকদের বাগানগুলো দেখুন, যে সমস্ত মানুষ কৃষকদের বাগান তৈরি করে দিয়েছেন, 5 বছর 7 বছর 10 বছরের বাগানগুলো ভিজিট করুন। নিজেকে 5টা গাছ লাগিয়েছে সেটা থেকে ভুলবেন না, বা কৃষকদের 6 মাস 1 বছর 2 বছরের গাছ 1.5 বছরের গাছ দেখে ভুলবেন না। দেখুন কৃষকদের বাগানগুলো, রামকৃষ্ণ নার্সারি প্ল্যান্টগুলো দেখুন। সর্বোচ্চ ফলন যদি আপনাকে পেতে হয় আসতে হবে কোথায়?
রামকৃষ্ণ
রামকৃষ্ণ নার্সারি।
একদম
আমি এতদিন ভিডিও দেখেছি দাদা, ভিডিও দেখে আপনার কাছে এসে প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে।
প্রমাণ হয়েছে।
এটা
একদম একদম।
আপনি যেটা বলেন, আপনি যেটা ভিডিওয় বলেন ওটাই সত্যি আর ওটাই প্রমাণ,
দেখে চোখের সামনে এটাই, ওটাই সত্যি।
তাহলে রামকৃষ্ণ নার্সারি যেটা বলে সেটা সত্যি, আর বাকিরা যেটা বলে।
সেটা সত্যি।
মিথ্যা,
তো প্রমাণ বাগান তো সবাই করে দেয়, কিন্তু কার বাগান তো তৈরি করে দেয় না।
ও সব বেশি। আরে তারা তো নিজেরা প্রকৃত চারা তৈরি করে না।
আচ্ছা, আপনার নামটা একটু ফোন নাম্বারটা বলুন তো, দর্শকদের দরকার হয় আপনাকে জিজ্ঞাসা করে নেবেন।
Dipankar Bhandari, phone number 8918750661, Dipankar Bhandari, Diamond Harbour.
কি নামটা বললেন? কোথা থেকে আসছেন দাদা? আপনার
আমার বাড়ি বড়গাছিয়া, হাওড়া, জেবিপুর থানা।
কি নামটা?
মোহাম্মদ আব্বাস।
মোহাম্মদ আব্বাস। ফোন নাম্বারটা?
Phone number 8826223172।
দর্শক বন্ধু, যিনি ডায়মন্ড হারবার থেকে আসতে পারছেন না বা
না না, আপনার গাছ
Bargachhia.
Bargachhia, প্ল্যান আমার সর্বত্রই আছে,
তো কাকদ্বীপে গিয়েছি,
হ্যাঁ।
কাকদ্বীপে গিয়েছি, মাসখানেক আগে গিয়েছি।
পশ্চিমবঙ্গে এমন কোনো জায়গা নেই আমার প্ল্যান্টেশন নেই। আপনারা ওনাদের সাথে, ওনাদের যদি বন্ধুবান্ধব হয় বা আপনাদের যদি পরিচিতি হয়, আপনাদের সাথে যোগাযোগ করে নেবে, নাম্বার তো দেওয়া রইল।
যোগাযোগ করি।
আজকের প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার।